সবাইকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান কমপ্লিট করে নিয়েছি, যেহেতু বাড়িতে ছিল পুজো। আর এই যে এই কাফতানটা আমি নিয়েছি, আর সাথে নিয়েছি এই দুটো পলা সোনার। এটা আমার মা আমাকে পয়লা বৈশাখের জন্য গিফট করেছে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর, পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি এক গ্লাস ছাতু স্মুদি খেয়ে নিয়েছি, যেহেতু সকাল থেকে উপোস ছিলাম। ছাতু স্মুদি খাওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমি খেয়ে নিই ফল প্রসাদ ঠাকুরের। তারপরে রান্নাঘরে চলে যাই, রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর দুপুরের লাঞ্চে ছিল সাদা ভাত, মুসুরের ডাল আর সাথে ছিল চিকেনের ঝোল। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে খেয়ে নিই একটা সোনপাপড়ি। রাত্রে ডিনারের জন্য অর্ডার করেছিলাম বিরিয়ানি। যেহেতু রান্না করতে ইচ্ছা করছিল না, তাই বিরিয়ানি অর্ডার করেছিলাম। বিরিয়ানি দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করি। আর নববর্ষের দিনটা আমার সারাদিন প্রায় খেয়ে খেয়েই সময় কেটে গেছে, কোথাও বেরোনো হয়নি, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল আর তাই বেরোতে ইচ্ছে করছিল না। আর সবশেষে ছিল মিষ্টি। নববর্ষের দিন তো মিষ্টি মুখ করতেই হয়। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কীভাবে নববর্ষ সেলিব্রেট করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর লাইক করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।